হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। আমরা দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরে আনুক, বলেন আমিন। আর তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরেও দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি। এ কথা কন না কেন? এরশাদও দেশ ছাড়েনি, খালেদা জিয়াও দেশ ছাড়া। হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। আমরা দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরে আনুক, বলেন আমিন। তার কারণ বেগম খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন তিনি আপোষহীন দেশ নেত্রী হলো? ইরশাদের আমলে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, মাথা নত করেনি। আবার গত 16 বছরে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি, হাসিনার কাছেও মাথা নত করেনি। গতকালকে নিউজের মধ্যে দেখলাম খালেদা জিয়াকে শেখ হাসিনা তিনটা শর্ত দিয়েছিল, আপনি যদি ওই তিনটা শর্ত মানেন তাহলে আপনাকে দেশ থেকে যেতে দেব, লন্ডনে চিকিৎসা করতে দেব। শর্ত তিনটে কি? এক নম্বর শর্ত, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে অভিযোগটা আপনি স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে, এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত, আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার জন্ম তারিখ হলো 15ই আগস্ট, এটা কাটে দিয়ে 14ই আগস্ট করা লাগবে। তার কারণ হলো বঙ্গবন্ধু মারা গেছে 15ই আগস্টে, এই 15ই আগস্টে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। কারণ কি? 15ই আগস্টে বঙ্গবন্ধু হত্যা করতে শোক দিবস, ওরা শোক দিবস পালন করে কেমনে? বিরিয়ানির সাসপেন্ড নিয়ে মারামারি করে। এ কথা কর না কেন? আর খালেদা জিয়ার হলো জন্মদিন, ওর নেতা কর্মীরা কেক কাটে, ওদের অন্তরে জ্বলে জ্বলে। কথা কর না কে? এখন জোরে বলেন তো, 15ই আগস্টে জন্ম হয়, তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ সন্তান জন্ম হয় কার হুকুমে? এরা কত বড় জালেম, 15ই আগস্টে কাউকে জন্ম হতে দেবে না। মানে 15ই আগস্ট হলো বঙ্গবন্ধুর মরার দিন, ওই দিন আবার জন্মদিন হবে কেন? এটা দুই নম্বর শর্ত, ডেট চেঞ্জ করেন। আর তিন নম্বর শর্ত দিয়েছিল, আপনি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে যান, আর কখনো রাজনীতি করতে পারবেন না। খালেদা জিয়া বলেছিল আমি জেলে বন্দী হব, জীবন দেব, প্রয়োজনে দেশ ছাড়বো না, তারপরেও জালেমের কাছে মাথা নত করব না। তাহলে খালেদা জিয়া বাপের বেটি না? আরে ভাই, খালেদা জিয়ার দল আমি করতে না পারি, আপনি করতে না পারেন, তবে উনি যে অবদান রেখেছে এই সত্যকে স্বীকার করতে হবে। আমরা অন্ধ নয়, আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। ওই হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানস কন্যা। ও নাকি গণতন্ত্রের মানস কন্যা, গণতন্ত্রের মানস কন্যা না, ও হলো গণতন্ত্রের হত্যা কন্যা।
আমার মনে হচ্ছে গণতন্ত্রের মা বলে খালেদা জিয়াকে ডিগ্রি দেওয়া দরকার। খালেদা জিয়াকে গণতন্ত্রের মা উপাধি দেওয়া। তার খালেদা জিয়াও দেশ ছাড়লো না, ইরশাদ চাচাও দেশ ছাড়লো না, জামাতের নেতারা কি দেশ ছেড়েছে? জোরে বলেন, দেশ ছেড়েছে? জামাতের নেতারা জেলের মধ্যে বন্দী হয়েছে, শীর্ষস্থানীয় পাঁচজন নেতা ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়েছে, দেশ ছাড়া হয়নি। জামাত প্রমাণ করেছে এই বাংলার জমিনে তারা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে কেউ দেশ ছাড়লো না, আপনি কেন দেশ ছাড়লেন? ও বলে শেখের বেটি পালাই না। আল্লামা সাইদি ওয়াজের মধ্যে বলেছিল আওয়ামী লীগ যা বলে তা করে না, যা করে তা বলে না। আগের দিনে হাসিনা বলেছে শেখের বেটি পালায় না, পরের দিনই পালিয়ে গেছে। তার মানে আল্লামা সাইদির বক্তব্য আবারও প্রমাণ হয়েছে। এ ওরা আছে না পালাইছে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। ওরা কি ডায়লগ দিয়েছিল? খেলা হবে। কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। আলোচনা কি চলবে? চলবে। কারা কারা চলবে হাত তোলেন তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সিরাজগঞ্জের মাহফিল, জানপুরের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কে এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি আর কিছু সময় কি দেওয়া যাবে? এই যে দাঁড়িয়ে আছে এরা কারা, কোথা থেকে এলো? হ্যাঁ ছেলেবেলা বসো তো দেখে বসো, যে সেখানে আছে বসো, আলোচনা চলছে। তাহলে খাজার জানাজার জন্য শর্ত কয়টা? আর বলতেছিলাম আল্লামা সাইদির বিদায়ে কি কি কান্না করেছে? আসমানও কান্না করেছে, জমিনটাও আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, হাদিসের ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন।
কান্না করেছে।
ওই কোরআনের পাখির বিদায় আসমান জমিন কেমনে কান্না করলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই ঢাকা থেকে আল্লামা সাইদির লাশটা নেওয়ার পরে ওই প্রশাসনের ভাইরা জোর করে টেনে গেছে। লাশটা নেওয়ার পরে ওই ঢাকা থেকে যখন পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করা শুরু করলেন, ঘোষণা হয়ে গেল বেলা 2টার দিকে জানাজা হবে। আমরা ঢাকার মধ্য থেকে পিরোজপুরের দিকে রওনা শুরু করলাম। যাইতে যাইতে 9টার দিকে যখন পিরোজপুরের মধ্যে চলে গেছি, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আশ্চর্যজনক ঘটনা, যেই মাঠের মধ্যে জানাজা হবে ওই মাঠের মধ্য থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি আসার পরে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে। আর মাত্র 3 ঘন্টার ব্যবধানে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পাগল হয়ে পঙ্গপালের মতো কান্না করে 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 আল্লামাকে দেখার জন্য তারা ছুটে এসেছে। প্রায় 3 ঘন্টা ধরে কষ্ট করে মাঠের মধ্যে চলে গেলাম। বেলা 2টের দিকে জানাজাটা হওয়ার কথা ছিল, কিন্তু 12:30টার দিকে জোর করে করে যখন জানাজার নামাজটা শুরু করে দিলেন, আল্লাহর কসম করে বলি, মিথ্যে কথা বলবো না, আল্লাহর কোরআন আমার সামনে রয়েছে। জানাজাটা যখন শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে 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 কান্না শুরু করলেন। এই দুনিয়ার মধ্যে কত মানুষকে দেখেছে, বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না, বড় ভাই মারা গেলে ছোট ভাই কান্না করে না, অথচ জানাজার মধ্যে ওই কোরআনের পাখি জানাজা যখন শুরু হয়ে গেল, হাজার হাজার মানুষেরা কান্না করতে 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 কেউ বা অজ্ঞান হয়ে পড়ে গেছে, কেউ বা সেন্সলেস হয়ে পড়ে গেছে, চতুর্দিকে কান্নার রোল চলতেছিল। আমার যেন মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা বাস্তব চিত্রের নমুনা এই জমিনের মধ্যে ইমানদারদের জন্য দেখাতে চায়। সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই বাংলাদেশের 54 বছরের রেকর্ড হলো সিরাজগঞ্জের মধ্যে বৃষ্টি হলে পাবনার মধ্যে হয় না, পাবনার মধ্যে বৃষ্টি হলে ঢাকার মধ্যে হয় না, আবার ঢাকায় বৃষ্টি হলে চট্টগ্রাম সিলেটের মধ্যে হয় না। অথচ কোরআনের পাখির বিদায়ের 24 ঘন্টার ভেতরে পুরো বাংলাদেশের ভেতরে 64টা জেলার ভেতরে একই সঙ্গে গুড়ি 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 বৃষ্টি নাজিল হয়েছে। এই জায়গার মধ্যে শেষ নয় রে মুসলমান, গভীর মনোযোগ। ওই ফজর নামাজ পড়ার পরে পিরোজপুর আল্লামা সাইদি ফাউন্ডেশনে কেন্দ্র মসজিদের পাশে যখন কবর খোঁড়া শুরু করলেন, কবর খোঁড়ার সময় সকালবেলা ঝরঝর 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 করে বৃষ্টি শুরু হলো। 9টা পর্যন্ত বৃষ্টি চললেন, মানুষেরা ভিজে ভিজে কাদর মধ্যে কবর খুললো, কবর খোঁড়াটা শেষ হয়ে গেল। ওই যখন 2টা 3টা পর্যন্ত আকাশটা ক্লিয়ার, চকমকা রোদ বের হয়েছিল, চতুর্দিকে ঝলঝল করে রোদ হলো। 3টার দিকে যখন জানাজা শেষ হবে, লাশটা কবরের মধ্যে ঢুকাবে, আবার ঝমঝম ঝমঝম করে পানি শুরু হলো। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি মুসলমান ভাইরা, চিৎকার করে বলেন তো, বৃষ্টি হয় কার হুকুমে? আবার বৃষ্টি বন্ধ হয় কার হুকুমে? এই জায়গার মধ্যে শেষ নয় মুসলমান, ওই কোরআনের পাখি বিদায় নিয়ে চলে যাওয়ার মাত্র 9 মিনিট পরে পুরো ঢাকা শহরে একই সঙ্গে ভূমিকম্পে কম্পিত হয়েছে।
লিল্লাহি তাকবীর। আমাদের বাংলাদেশের সমস্ত বিজ্ঞানীদের মাথাগুলো ফেল করে গেল। এই ভূমিকম্পের শুরু হলো কোথায়, এই ভূমিকম্পের শেষ হলো কোথায়, কত রিক্টার স্কেলে ভূমিকম্প হলো এই দুনিয়ার মধ্যে কেউ বলতে পারে না। আল্লাহ তাআলা প্রমাণ করলেন ওই কোরআনের পাখির বিদায়ের পরে পুরো বাংলাদেশে পানি বর্ষণ হওয়ার মাধ্যমে আল্লাহ প্রমাণ করে দিলেন আসমানটা তার জন্য কান্না করলো, আর পুরো ঢাকা শহরটা ভূমিকম্পের মাধ্যমে কাঁপার মাধ্যমে প্রমাণ হয়ে গেল কোরআনের পাখির বিদায়ে আসমানও কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, সিরাজগঞ্জের মুসলমান অন্য কথা। এই মাহফিলের মধ্যে আমি মনে প্রাণে বিশ্বাস করি জামাত ইসলামের লোক আছে, বিএনপির লোক আছে, জাতীয় পার্টির লোক আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, সব দলের লোক এই মাহফিলের মধ্যে আছে না নাই? এমনকি গত 16 বছর আওয়ামী লীগকে ভালোবাসতো, সমর্থন করতো, এইরকম দুই চারজন লোকও থাকতে পারে কি পারে না? অবশ্যই আছে। কিন্তু আমি আপনাদের সবার কাছে জিজ্ঞাসা করি, একটা কথা সত্য করে বলেন তো, যে যেই দল করেন আমার কোনো আপত্তি নেই, তবে একজন আলেম হিসেবে আমরা সবাই আল্লামা সাইদিকে ভালোবাসি কি বাসি না? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির ব্যাপার হলো দল যার যার, কিন্তু আল্লামা সাইদি ছিল সবার। আরো জোরে বলেন। তার কারণ আল্লামা সাইদিকে মুফাসসির হিসেবে তামাম পৃথিবীর সমস্ত মানুষেরা অন্তর দিয়ে দিয়ে তাকে কলিজা দিয়ে ভালোবাসতো। তবে আমি আপনাদেরকে বলতে চাই, আজকে একটা উল্টো কথা, শুধুমাত্র আল্লামা সাইদির কথা শুনে চোখের পানি ফেলে কান্না করলে হবে না। এই যে আল্লামা সাইদির কথা শোনার পরে অনেকেই কেঁদে ফেলেছেন, অনেকের চোখের মধ্যে পানি চলে এসেছে। কিন্তু আমি আপনাদেরকে বলি, হে সিরাজগঞ্জের মুসলমান, আল্লামা সাইদির ভালোবাসা কলিজার মধ্যে নিয়ে শুধু কান্না করলে হবে না, আর শুধু তার জন্য দোয়া করলে হবে না রে। আল্লামা সাইদি যে স্বপ্ন দেখেছে আর যেই কোরআনের আন্দোলন করতে গিয়ে শহীদ হয়ে বিদায় নিয়ে চলে গেল, ওই আল্লামা সাইদির স্বপ্নটা বাস্তবায়ন করলেই তার প্রতি ভালোবাসা সার্থক হবে। এই দেশে ভালোবাসার লোকের অভাব নাই, কান্না করে করে ভালোবাসে, কিন্তু আল্লামা সাইদি সারা জীবনের মধ্যে যেই স্বপ্ন দেখেছিল ওই স্বপ্নটা জমিনে বাস্তবায়ন হওয়ার দরকার আছে না নাই? এই সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ, আল্লামা সাইদি সারা জীবনে দুইটা স্বপ্ন দেখেছে। চিৎকার করে বলেন কয়টা? তার মধ্যে প্রথম নম্বর স্বপ্ন হলো, আল্লাহ আপনি আমাকে যখন কবরের মধ্যে দেবেন আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন, আল্লাহ আপনি আমাকে শাহাদতের মৃত্যু দেবেন। আবার মনে বলে ওই 13 বছর জেলে বন্দি থাকার পরে হসপিটালের মধ্যে ভর্তি করার পরে ইনজেকশনের সিরিজে বিষ ঢুকাইয়া তাকে জমিন থেকে বিদায় করে দিয়েছে, এর ওসিলায় হলেও আল্লাহ তাকে শাহাদতের মর্যাদা দান করবে।
আমিন বলেন। আর 2 নম্বর তিনি স্বপ্ন দেখতেন, আল্লাহ আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না, ও আল্লাহ আপনি আমাকে ততক্ষণ পর্যন্ত মৃত্যু দেবেন না যতদিন না পর্যন্ত এই কোরআনের, এই দেশের ভেতরে কোরআনের সমাজটা কায়েম হয়, এই বাংলাদেশে যতদিন কোরআনের বিজয় না হয়, কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হয়, আল্লাহ আপনি আমাকে ততদিন মৃত্যু দেবেন না। আল্লামা সাঈদী বিদায় নিয়ে চলে গেছে। চিৎকার করে বলেন তো, বাংলাদেশে কি কোরআন কায়েম হয়েছে? এ জোরে বলেন, হয়েছে? তার মানে বোঝা গেল আল্লামা সাঈদীকে প্রকৃত পক্ষে যদি ভালোবেসে থাকেন, এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করতে হবে। তাছাড়া খামাখা মায়া কান্না কেঁদে কোনো লাভ? এই বাংলাদেশে আমরা শান্তি চাই কি চাই না? আরো জোরে বলেন। গভীর মনোযোগ আমার দিকে লক্ষ্য করেন। এই বাংলাদেশের স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে। আমরা কি শান্তি পেয়েছি? আরে রাজনৈতিক দলের হিসাব বাদ দেন, আমাদের হুজুরদের কথা চিন্তা করেন। এই বাংলাদেশে চুরি আছে না নাই? আরো জোরে কোন। আমরা হুজুররা জুমার দিনে খুতবা দেই, আমাদের খুতবাও চলে, মুসল্লিদের জুতোও চুরি হয়। এ কথা কন না কা? না সিরাজগঞ্জে জুতো চুরি হয় না? কথা কন, হয় হয়। আমি গত 3 বছর আগে মাহফিলে গিয়েছি কুড়িগ্রাম জেলার রৌমারী থানা। আমার মোবাইলটা থুয়ে ওয়াজ করতে গেছি, ওয়াজ করে আসে দেখি মোবাইল নাই। কি বুঝলেন? তাহলে আমার ওয়াজ দিয়ে যদি আমার মোবাইল চুরি বন্ধ না হয়, সিরাজগঞ্জ জেলার চুরি ডাকাতি বন্ধ হবে? তাহলে জোরে বলেন তো, চুরি ডাকাতি বন্ধ করতে গেলে কি লাগবে? এই কোরআনের ঔষধের দরকার আছে না নাই? এ ভাই, এই কোরআনের একটা নাম হলো ঔষধ। কোরআনের নাম কি? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। জোরে বলেন, শিফা মানে কি? ওষুধ। ওষুধ বোঝেন না? আমার দিকে লক্ষ্য করেন, এই বাংলার জমিনে চুরি কেমনে বন্ধ হবে? আল্লাহর কোরআন বলেছেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। কেউ যদি চুরি করে, ও ছেলে হোক অথবা মেয়ে হোক, তাকে ধরার পরে প্রকাশ্য দেবালোকে চোর এবং চুন্নি, ছেলে হোক মেয়ে হোক, তাদের দুই হাত কেটে দিতে হবে। হুকুম কার? আরো জোরে বলেন কার? এই সিরাজগঞ্জের মুসলমান বিশ্বাস করেন, এই সিরাজগঞ্জ জেলার এক চোরকে ধরার পরে বাংলাদেশের বাইতুল মুকাররমের উত্তর পাশে প্রকাশ্য দিবালোকে যদি চোরের হাত কাটা হতো, আর বাংলাদেশের সব টেলিভিশনে ফেসবুক পেজে যদি লাইভ সম্প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে মাথার টুপি দিয়ে ঘোরা শুরু করত। কথা কি বোঝা যায়? এই বাংলাদেশে জেনা ব্যভিচার আছে না নাই? আল্লাহর কোরআন বলছেন, ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। যদি কেউ বিয়ে করার পরে জেনা করে, বিয়ে করছে, বাড়িতে বউ ভালো লাগে না, আর এক ভাবির লগে টাঙ্কি মারে, এইরকম আল্লাহর ওলি আছে না নাই?
নিজের বউ ভালো লাগে না, আর একটা মেয়ের সঙ্গে পরকীয়া প্রেম করে, এইরকম লোক আছে না নাই? আল্লাহর কোরআন বলতেছে বিয়ে করার পরে যদি কেউ জিনা করে মাটির মধ্যে বুক পর্যন্ত পুঁতে থুয়ে পাথর মেরে হত্যা করতে হবে। হুকুম কার? আপনাদের সিরাজগঞ্জ জেলার এক জেনাকারী কার জেনাকারী ধরে যদি ওই ঢাকার বাইতুল মোকাররমে অথবা শাপলা চত্বরের পাশে প্রকাশ্য বুক পর্যন্ত মাটিতে পুঁতে থুয়ে পাথর মেরে হত্যা করা হতো, বাকি লোকেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হতো। কথা কি বোঝা যায়? তাহলে কিসের আইন লাগবে? এ চুরি বন্ধ করতে কিসের আইন? জিনা বন্ধ করতে কিসের আইন? সুদ বন্ধ করতে কিসের আইন? নামাজ কায়েম করতে কিসের আইন? বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই, মানুষের গায়ে গায়ে হাত দিয়ে বলে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা বহুত নেকি। ওরা যেই কয়দিন মসজিদে থাকে চারজন মুসল্লি বাড়ে, ওরাও চলে যায়, মুসল্লিও চলে যায়। কথা কন, কথা কন। তার মানে বোঝা গেল তেল মেরে নামাজ কায়েমের বিষয় নয়। আজকে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে আগামীকাল ফজর থেকে বাংলাদেশের কোন মুসলমান এক ওয়াক্ত নামাজ যারা কাজা করবে 6000 টাকা জরিমানা, 6 মাস জেল। আগামীকাল ফজরের সময় আপনাদের নামাজের জন্য ডাকা লাগবে। রাতের 3টের দিকে মুসল্লিরা মসজিদের দরজা ধরে ধরে ঠেলবে, বলবে হুজুর ওঠেন চলেন নামাজ পড়বো। এ কথা কন। আর আল্লাহর কোরআনে একই কথা বলেছেন, শুধু আমাদের ওয়াজ দিয়ে নামাজ কায়েম হবে না, তাবলীগের চিল্লে দিয়ে নামাজ কায়েম হবে না। আল্লাযিনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার পরে এক নম্বর কাজ হলো জমিনে নামাজ বাধ্যতামূলক করতে হবে। তার মানে বোঝা গেল নামাজ কায়েম ওয়াজের বিষয় নয়, নামাজ কায়েম হলো সংসদে আইন পাস করার বিষয়। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? সুতরাং বাংলার জমিনে শান্তি কায়েমের জন্য স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, আমরা শান্তি পাইনি। আজকের ঘোষণা, আগামীতে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। ওই কোরআনের বাংলাদেশ গঠন করতে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। একেবারে সোজা কথা, কোরআন ছাড়া শান্তি আসতে পারে? কে রে ভাই, তাকবীর দেয় কে রে? এ তো বাঘের বাচ্চা। এ ওকে এক কাপ চা দেন তো ভাই। না না, ও যতক্ষণ ঠিক আছে ততক্ষণ চলবে, আলোচনা চলছে। তাহলে শান্তির জন্য কি লাগবে? কিন্তু বাংলাদেশে শান্তি কেন আসে না জানেন? একটা দুঃখের কথা বলি শোনেন। এই বাংলাদেশে কোন দলের দোষ দেবেন? আমরা হুজুররাই তো এক হতে পারিনি। এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া, আর এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে ফতুয়া। আমরা এক হতে না পারার জন্য শুধু আমাদের বাটাম ফাটাই। এ কথা কন। তবে গতকালকে একটা দৃশ্য দেখার পরে কলিজা শান্তি হয়েছে। আমির জামাত ডক্টর শফিকুর রহমান বরিশালে যাওয়ার সময় চরমোনাইয়ের দরবারে গিয়েছেন, চরমোনাইয়ের পীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন। যেই দৃশ্য দেখার পরে পুরো বাংলাদেশের মানুষের কলিজা ঠান্ডা। কথা কন না কে? তার কারণ আলেমদের একতা মানে হলো পুরো জাতির একতা। আর আলেম ওলামা যদি একতাবদ্ধ হয়, শক্তি হয় কি হয় না? শোনেন, ইসলামপন্থীরা বাংলাদেশ আরো 50 বছর ক্ষমতায় যেতে পারুক আর না পারুক, আমরা যদি আলেমেরা এক থাকি, অন্তত কেউ আসে আমাদের উপর আর জুলুম করতে পারবে না। আর আমরা নিজেরা নিজেরা যদি ভাগ হয়ে থাকি, ওরা সুযোগ পেলেই বাটাম ফাটাবে, ওরা সুযোগ পেলেই 12টা বাজাবে। গত 16 বছর দেখেছেন না, আগে হাসিনার প্রথম টার্গেট করছে জামাতে, বলছে সব হুজুরক ভালোবাসি কিন্তু জামাতক দেখে পান এরা রাজাকার। জামাতক সাইজ করে যখন দেখছে ঠান্ডা, তখন বলতেছে হেফাজত জঙ্গি ধর। কথা কন না গা। পরে হেফাজত ঠান্ডা, পরে চরমোনাই পীর জীবনে মার খায়নি, কিন্তু বরিশালে ভোটর দাঁড়িয়ে ময়না কেমন একটা মার দিয়েছে, ওর রক্ত বার হয়ে ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না করতেছে। ওই পীর সাহেব সেই দিন বুঝতে পারছে যে এক হওয়া ছাড়া বুদ্ধি নাই, ক্ষমতার দরকার নাই, অথচ নিজেরা শক্তি নিয়ে বাঁচতে গেলেও আমাদের এক থাকা দরকার। এই জন্য বলি, শুধু সাক্ষাৎকার নয়, শুধু দেখাশোনা নয়, শুধু প্রেস ব্রিফিং নয়, অন্তর থেকে আমাদের এক হতে হবে। আর বাংলাদেশের সব ইসলামী দল আমরা যদি একতাবদ্ধ হতে পারি, এই বাংলার জমিনে আর কেউ জুলুম করতে পারবে না, আর কেউ চাঁদাবাজি করতে পারবে না, আর কেউ দুর্নীতি করতে পারবে না। কাম হলো একটা, আমাদের কি হওয়া লাগবে? এক হওয়া লাগবে। জোরে বলেন কি হওয়া লাগবে? এ শোনেন, বাংলাদেশে যত ইসলামী দল আছে ভুল কার নাই? কেউ কি ফেরেশতা? সবার মধ্যেই ভুল আছে। এই গিলাসের মধ্যে যদি এক গিলাস দুধ থাকে, একটা যদি মশা পড়ে, আপনার কি দুধ ফেলে দেবেন না মশা ফেলে দেবেন? বুদ্ধিমানরা কি করবে? মশা ফেলে দিয়ে দুধ খাবে। এক গিলাস দুধের দাম 50 টাকা, পাগল, ফেলে দেওয়া যায়? আপনি দুধ বোঝেন, ইসলাম বোঝেন না। মশা ফেলেতে যেরকম দুধ খান, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে ভুল ত্রুটি যদি থেকেও থাকে, ওগুলো হলো মশা, ওগুলোকে সাইড করে দিয়ে এই জমিনে দিন কায়েমের জন্য আমাদের একতাবদ্ধ হতে হবে।
আর এই এক যদি আমরা হতে না পারি আরো বিপদে পড়বো আমরা। আমার দিকে তাকান, আপনাকে ঝাঁটা চেনেন ভাই? ঝাঁটা একটু কথা কন না ভাই রে, ঝাঁটা চেনেন? আচ্ছা বলেন তো ঝাঁটা বানাতে কি কি লাগে? এই যে লম্বা লম্বা যেই আমাদের কি না না যেই বাঁশের যে খিলেল দেয় না, আমাদের বগুড়াতে খিল বলে, খিল। আরে কচি না, লম্বা লম্বা, এগুলো কি? ওগুলোই কচি। আচ্ছা চতুর্দিকে যেই বাঁধনি দেয় তার নাম কি? গুনে গুলে গুলে না বালা বালা। আচ্ছা শোনেন, আর পিছন দিক থেকে যে কাঠের একটা প্যাকিং দেয় ওটার নাম কি? আচ্ছা আপনার এখন আমার ওয়াজটা বোঝেন, শোনেন। আমাদের বগুড়াতে লম্বা লম্বা যেই ওই যে বাঁশের খিল বের করে দেয় ওগুলোকে খিলেল বলে, খিল। আর চতুর্দিকে যে বাঁধনি দেয় লোহার বাঁধনি, ওটার নাম হলো গুলে। আর পিছন দিক থেকে একটা কাঠের প্যাকিং দেয়, হ্যাঁ শক্ত জিনিস দেয় না। আচ্ছা শোনেন, এই ঝাঁটার মধ্যে খিল ঢুকে দিয়ে বাঁধনি দিলে ঝাঁটার একটা শক্তি আছে না নাই? আপনি ঝাঁটা দিয়ে খ্যার ছড়ান পারবেন, ধুলোবালি ঝাঁট দেন পারবেন, সবকিছু পরিষ্কার করা যায় কি যায় না? এখন আপনি এই গুলো বাঁধনি ফেলে দিয়ে, এই যে বাঁশের প্যাকিং ফেলে দিয়ে যদি খিল সবগুলো ছিটিয়ে দেন, একটা একটা করে খিল যদি সবার হাতে আমি দেই, ময়লা পরিষ্কার করতে পারবেন? জোরে বলেন পারবেন? এখন মনে করেন বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দল হলো এক একটা ঝাঁটার খিলে। কথা কি বোঝেন নাই? একা একা থাকলে কোনো শক্তি নাই, আর সবগুলোকে এক জায়গাত করে কোরআন নামক বাঁধনি দিয়ে, হাদিস নামক প্যাকিং দিয়ে আমরা যদি এক থাকতে পারি, কোন জালেমের বাচ্চা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। সুতরাং বাংলার জমিন আগামীতে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য এই জমিনে দল যাই যেটা করতে পারেন পারেন, আমাদের মূল পরিচয় মুসলমান, আমাদের সংবিধান হলো আল কোরআন। এই জমিনে আল কোরআনের জন্য একতাবদ্ধ হতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।